আজকের অনুষ্ঠানের সম্মানীয় সঞ্চালিকাকে দেবলীনা মণ্ডলকে।
হেই হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এর আগের আমার ভিডিওতে তোমরা দেখেছো গঙ্গারামপুর পৌরসভার পৌর বসন্ত উৎসবে আমি অ্যাঙ্কারিং করতে গেছিলাম। আর সেখান থেকে আমি বাড়িতে এসেছি 3টার সময়। আর 3টের সময় এসেই আমি পীরতলাতে চলে এসেছি বুনিয়াদপুর পৌরসভার পৌর বসন্ত উৎসবে। হ্যাঁ, ড্রেসটা শুধু চেঞ্জ করেছি, আর খাওয়া দাওয়ার তো ব্যাপারই নেই, কারণ সেদিন তো আমি ছিলাম উপবাস। আর দেখো স্টেজটা কত সুন্দর হয়েছে না? এখানকার দাদারা কয়েকজন মিলে কিন্তু এটা হাতে এঁকেছিল, খুব সুন্দর হয়েছে না? তো ধীরে ধীরে আমাদের প্রোগ্রাম শুরু হলো, তোমরা একটু লাইভ শোনো।
বুনিয়াদপুর পৌরসভার পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। আজকের অনুষ্ঠানের সম্মানীয় সঞ্চালিকাকে দেবলীনা মণ্ডলকে।
তোমরা ভাবছো তো যে আমি কেন রং মাখছি না, আবির কেন দিচ্ছি না? কারণ 5টা অবধি ছিল আমাদের উপবাস, মানে গৌর পূর্ণিমা 5টা অবধি উপবাস করতে হয়, আর তারপরেই একাদশীর মতো অনুকল্প প্রসাদ পাওয়া যায়। কিন্তু আমি যেহেতু অনেক ব্যস্ত ছিলাম, শরীরটাও খারাপ লাগছিল, সেই জন্য আমি ফল প্রসাদ আর আখের জুস এইসবই খাচ্ছিলাম। তো যেই 5টা অতিক্রম হয়ে গেল, আমি অভিষেক করা কিন্তু দেখেছি মায়াপুর লাইভ টিভিতে। কি করব, সব কিছুই এখন ডিজিটাল, কোথাও যাওয়ার মতো সুযোগও পাইনি বা টাইমও পাইনি। যাওয়ার কথা ছিল কিন্তু টাইম হয়ে ওঠেনি। তো যাই হোক, যেই আমি অভিষেক করা দেখলাম, তারপরে ভগবানকে প্রণাম করে তারপরেই আমি দেখো এখন সবার সাথেই রং খেলছি। হ্যাঁ, আমাকে এই রং মাখাচ্ছে কিন্তু আমারই বান্ধবী, আমার স্কুল ফ্রেন্ড ওরা। তো সবাই আমাকে এখন আবির দিচ্ছে। আর তারপরে দেখো যারা যারা ছোট ছোট বাচ্চাগুলো ছিল না, যারা যারা নাচ করেছে, ওরাও কিন্তু আমাকে অনেক আবির দিয়েছে। তো যাই হোক, খুব ভালো মতো করে আমরা সেই দিনটা কাটাচ্ছিলাম। আর দেখো তারপরে শুরু হয়ে গেল অনেক রকম গান নাচ। এটা যেহেতু আমাদের বাড়ির সামনেই অনুষ্ঠানটা ছিল, সবাই চেনা জানা ছিল, আর সেই জন্যই কিন্তু নিজের মতো করে একদম পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে আবির খেলায় আমরা মেতেছিলাম। খুব ভালো মতো করে সেই দিনটা আমরা কাটিয়েছি। আর তোমরা একটু কমেন্টে জানাও তো তোমাদের সেই দিনটা কেমন কেটেছে। তো আমার স্কুল ফ্রেন্ডদের কিন্তু উত্তেজনাই একটা আলাদা, মানে তারা নাচ করবে, খালি বলছে চল না নাচি, চল না নাচ করি। তো দেখো একটু গান হতে না হতেই ওরা নাচ করতে শুরু করে দিচ্ছে। আর দেখো ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চারা কিন্তু আমাকে রং মাখিয়ে একদম ভূত করে দিয়েছে। তোমরা দেখতেই পাবে, আমি তো বুঝতেই পারিনি যে আমার পুরো মুখ এরকম বাঁদরের মতো লাল হয়ে গেছে, ভাবতেই পারছিলাম না। তো যাই হোক, আমি কিন্তু ওই মুখ নিয়েই স্টেজে উঠে আবার অ্যাঙ্কারিংও করেছি, আমার কি সাহস। তো যাই হোক, একটা দিনই তো রং খেলবো, তাই না? তো খুব ভালো করেই আমরা খুব সুন্দর করে সেই দিনটা কাটিয়েছি, অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। কিন্তু মনের মধ্যে একটু লাগছিল যে আমি একটু যদি কীর্তন শুনতে পেতাম, একটু যদি ভগবানের কথা শুনতে পেতাম। তো যাই হোক, ডিজিটালে অনেক কিছু হয়ে গেছে, মোবাইল যেহেতু ছিল হাতের কাছে। প্রফেশন, ভালোবাসা সব কিছু মিলিয়ে মিশিয়ে সেই দিনটা আমার কেটেছিল। তো আমাদের পাড়ারই সব এরা ভাই বোন, তাছাড়াও বাইরে থেকেও কিছু আমাদের ভাই বোনেরা ছিল, সবাই কিন্তু অনেক এনজয় করেছে। আমাদের কোনো বহিরাগত শিল্পীদের অনুষ্ঠান ছিল না, সব আমাদের স্থানীয় শিল্পীদের দ্বারাই অনুষ্ঠান। আর স্থানীয় শিল্পীরা কিন্তু অনেক ভালো গান গেয়েছে, একদম সবাইকে নাচিয়ে তুলেছে, সবাই কিন্তু নাচ করতে শুরু করে দিয়েছে। সুব্রত দা কিন্তু এখন গান করছে, আর যেহেতু কানেকশানটা একটু প্রবলেম হচ্ছিল সেই জন্য স্টেজ থেকে নেমে নিচেই গান করতে শুরু করে দিয়েছে। আর তার সাথে তো নাচ হচ্ছেই, দেখো কত সুন্দর লাইট। তো যাই হোক, সকাল থেকে আমার অনুষ্ঠান শুরু হয়েছে একদম 8টা থেকে, সকাল 8টা থেকে গঙ্গারামপুর পৌরসভা, আর রাত্রি তখন বাজে 8টা। মোটামুটি 12 ঘন্টার মতো কিন্তু আমি কন্টিনিউয়াসলি অ্যাঙ্কারিং করেছি। হ্যাঁ, 1 ঘন্টা আমি বাড়িতে ছিলাম একটু ড্রেস চেঞ্জের জন্য আর একটু ফ্রেশ হওয়ার জন্য। তো যাই হোক, ধীরে ধীরে একটু আমার শরীরটা খারাপ হতে শুরু করলো, কারণ বুঝতেই পারছো এত সাউন্ডের মধ্যে আছি। তারপরে আমার বাড়িতে আসার জন্য আমি একদম ব্যস্ত হয়ে গেলাম। আর যেই আমি বাড়িতে আসবো ভেবেছি, সাথে সাথে দেখি আমার বাপিও নাচ করতে শুরু করেছে। তো এই দৃশ্যটা তো ক্যাপচার করতেই হবে, কারণ এটা যখন ইউটিউবে আমার মা দেখবে তখন দেখলে ভালোই লাগবে। এই যে আমার কাকাও নাচ করছে, হলুদ কালার পাঞ্জাবি, আর এই যে আমার বাপি কালো কালার টি শার্ট, চশমা পরে, দাগ দাগ দেওয়া টি শার্টের মধ্যে। তো যাই হোক, তারপরে দেখো একটু এবার আমার পজিশনে আমি আসি। এই দেখো কত সুন্দরভাবে আমাকে অমৃতা এখন ঘোরাচ্ছে। তো যাই হোক, এটার পরেই আমি চলে এলাম বাড়িতে। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ, টাটা।